কি অবস্থা? এদিকে আসবো? আসার পরে এই প্রথম বিচে যাচ্ছি এখন। কি অবস্থা? এখন বাজে ভোর 5টা, আমরা যাচ্ছি ছেড়া দ্বীপে। কেমন লাগলো কোরাল, সরি রূপচাঁদা? 500 টাকা দিয়ে কোরাল মাছ নিলাম। আমাদের শিপটা এখন ছেড়ে দিচ্ছে 8টা। সায়রি করে ছুটে চলে আসলাম।
আসসালামু আলাইকুম। আমাদের এবারে জার্নি স্টার্ট হচ্ছে সেন্ট মার্টিন পরিবহনের আরামবাগ কাউন্টার থেকে। 8টা 30 মিনিটে আমাদের বাস চলে এসেছে। এটি হচ্ছে সেন্ট মার্টিন রবি এক্সপ্রেসের।
এই যে এটা হচ্ছে সেন্ট মার্টিন পরিবহনের স্লিপার কোচ।
হ্যাঁ, আমাদের
এই যে আমাদের সিট, এটা হচ্ছে C1 এবং C1 C2 sleeper coach Saint Martin পরিবহনের।
উঠবো কি আমি?
কোচটা এরকম, হ্যাঁ অনেক সুন্দর
জুতো খুলতে রাখবো এখানে।
অবস্থা। একটা ঘুম দিব, ঘুম থেকে উঠে যেন কক্সবাজার দেখতে পারি, দোয়া করবেন সব। এখানে আমাদের বাস একটা বিরতি দিয়েছে, কুমিল্লার সম্ভবত হবে এই জায়গাটা, কুমিল্লা একটি হাইওয়ে রেস্টুরেন্ট।
বোঝা যাচ্ছে না নামটা। এটা আমাদের বাস।
সারা রাতের জার্নি শেষে কক্সবাজার অবশেষে চলে আসলাম। বাস থেকে নামলাম মাত্র। যাক, সকাল সকাল কক্সবাজার শহর দেখতেছি, অনেক সকাল, এখন ভোর 4টা বাজে। এদিক দিয়ে এখন যাব হচ্ছে নুনিয়াছড়া ঘাটে। নুনিয়াছড়া ঘাট থেকে হচ্ছে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে শিপগুলো ছেড়ে যায়। সো দেখি এখন তো অনেক টাইম, শিপ ছাড়ার টাইম হচ্ছে সকাল 8টা।
এই যে আমরা সকালে ডলফিন মোড়ে নামলাম, এখন যাব সুগন্ধা বিচে। যেহেতু আমাদের শিপ 8টায়, একটু সুগন্ধা বিচ থেকে ঘুরে ঘুরে আসি। সকাল সকাল সমুদ্র দর্শন বন্ধ হবে না। সমস্যা হচ্ছে এখানে লাগেজ রাখার কোনো জায়গা পাচ্ছি না, তো আরও বেটার কিছু দেখার জন্য যাচ্ছি সেন্ট মার্টিন। ওকে,
সকালে একটু সুগন্ধা বিচে গিয়েছি, সেখানে ব্যাগ বা লাগেজ রাখার কোনো জায়গা না থাকার কারণে আমরা হচ্ছে নুনিয়াছড়ার দিকে চলে যাচ্ছি। সেখানে গিয়ে ওয়েট করি বা ব্রেকফাস্ট করতে হবে। ব্রেকফাস্ট টেকফাস্ট করে তারপর হচ্ছে এমবি বারো আউলিয়ার টিকিট করেছি। সেটা ছাড়ার টাইম ছিল 6টা, কিন্তু জোয়ার ভাটাজনিত সমস্যার কারণে তারা আমাদেরকে SMS করে জানিয়েছে যে 8টায় ছাড়বে।
চমৎকার একটা প্লেস, বাইরে ব্রেকফাস্ট, উন্মুক্ত খোলা আকাশের নিচে ব্রেকফাস্ট করার মজাই আলাদা। খিচুড়ি দিয়ে ব্রেকফাস্ট করতেছে, মজা না খিচুড়ি, মজা না।
আমরা জেটি ঘাটের দিকে যাচ্ছি এখন, যেখান থেকে শিপগুলো ছেড়ে যাবে। ওই যে আমাদের বারো আউলিয়া দেখা যাচ্ছে, এখানে হ্যাট আছে, দেখি হ্যাট কিনতে পারা যায় কিনা।
আমরা নুনিয়াছড়া ঘাটে, আর সামনে দেখা যাচ্ছে এমবি বারো আউলিয়া।
আমাদের শিপ ছাড়ার আরও 30 মিনিট বাকি আছে, সো উপরে গিয়ে দেখি সিটগুলা কেমন।
যেহেতু আগে যখন গিয়েছিলাম তখন প্যানোরামাতে গিয়েছিলাম, আর এখন হচ্ছে সানডেকে।
আমাদের সবার উপর একদম সানডেক, সমুদ্র দেখতে দেখতে যাব। এটা কি সানডেক? Wow, nice. সমুদ্র দেখতে দেখতে যাওয়া যাবে।
সানডেকের সিট যেরকম ভেবেছিলাম তেমনই, একদম সমুদ্রের একটা ভিউ পাওয়া যাবে। আগেরবার যখন গিয়েছিলাম তখন নিচে টিকিট করেছিলাম, কিন্তু সারা রাস্তা উপরে থেকে সমুদ্র দেখে দিয়ে গিয়েছিলাম, তো পুরাই লস প্রজেক্ট। তো সেজন্য হচ্ছে সানডেকে টিকিট করা। তো দেখা যাক এবার জার্নিটা কেমন হয়।
আমি কিন্তু ভয় পাই নাই। এটাও সানডেকের মতোই। এই যে এটা এমবি কর্ণফুলী, কর্ণফুলী এক্সপ্রেস, আর আমরা আছি বারো আউলিয়াতে। আমাদের শিপটা এখন ছেড়ে দিচ্ছে, 8:05-এ ছাড়ছে, 8:05-এ। এই যে অবস্থা শিপের। কর্ণফুলী এক্সপ্রেস আর বারো আউলিয়া একসঙ্গে ছেড়ে দিয়েছে। দেখি কয়টা বাজে পৌঁছতে পারি। কি অবস্থা? ভালো? এক্সপিরিয়েন্স কেমন লাইফে ফার্স্ট টাইম? খুবই ভালো। হ্যাঁ ঠিক আছে। কি অবস্থা? আমরা একই জায়গায় দাঁড়ায় আছি অনেকক্ষণ ধরে। ওয়াও, কি সুন্দর পানি, নীল, মনে হচ্ছে একদম মাঝ সমুদ্রে আসছে তো এখন। ঢেউগুলো অবশ্য বেশি বড় না, বাট পানিটা অনেক নীল, একদম ফ্রেশ, মানে সেন্ট মার্টিনের ভাইবটা চলে আসছে এখনই। মানে সেন্ট মার্টিনের পানি এরকম ভালোই লাগতেছে। ওয়াও,
অবশেষে বহুল প্রতীক্ষিত সেন্ট মার্টিন দ্বীপের দেখা পেলাম। ওই যে দেখা যাচ্ছে সেন্ট মার্টিন, অনেক দূর থেকে দেখা যাচ্ছে, যদিও আমি তো সেকেন্ড টাইম।
পুরো জ্যাম লাগে গেছে জেটিঘাট থেকে বের হওয়ার সময়, মানে অনেক মানুষজন জ্যাম লেগে আছে একদম। এখানে সায়রী রিসোর্ট পর্যন্ত ভাড়া যাচ্ছে 300 টাকা, 200 টাকায় যাবে না। আচ্ছা যাই হোক, দেখি কি আর করা, কিছুক্ষণ দামাদামি করে কমে না বলে যাইতেই হবে। এটা শুধু সেন্ট মার্টিনই দেখা যায়। আর আমার অটোওয়ালার হর্ন মনে হয় যে বাসের হর্ন বাজতেছে। হ্যাঁ, অবস্থা খুবই ভয়াবহ যেটাকে বলে আর কি। যাক, সেন্ট মার্টিন আসতে পেরে খুবই ভালো লাগছে, ফ্রেশ একটা ভাইব, ফ্রেশ একটা ইয়ার, সব কিছু দূরে। তো আমরা রিসোর্ট নিয়েছি সায়রী ইকো রিসোর্ট, রিসোর্টের দিকে যাচ্ছি এখন, কতক্ষণ লাগে দেখি। যে সায়রী ইকো রিসোর্টে চলে আসলাম, ঠিক আছে। হ্যাঁ, তারপর একটা রিসোর্ট আমার খুব পছন্দ হয়েছে অনলাইনে দেখে। আমি আগে যখন ঘুরতে আসছিলাম তখনই এটা দেখেছিলাম, এটাতে থাকার প্ল্যান ছিল, তো সেজন্য চলে আসলাম ও সায়রিতে। আমাদের রুমটা এদিকে উডেন কটেজ, এখন আমাদেরকে রিসিপশনে রাখবে। এটা মনে হয় আমাদের রুম, এই পাশে নিচে। আমরা একটু রিসিপশনে যাচ্ছি এখন আপাতত, রিসিপশনে বসি, আমাদের রুম খালি হলে তারপর চেক ইন করবো। নাইস। নিচেরটাই তো বলছিলাম তোমার, বিশাল। ওয়াও, জস। এই যে এই পাশে বিচ, দোলনা টোলনা আছে, আর এই পাশে হচ্ছে আমাদের রুম সায়রি রিসোর্টে। জুতা খুলতে হবে এখানে মেবি। নাইস। ফ্যান, গুড।
500 টাকা দিয়ে কোরাল মাছ নিলাম,
রূপসাদা,
ও সরি রূপচাঁদা মাছ নিলাম, বিশাল বড় এটা কারি হবে এখন, ঠিক আছে।
বড় রূপসাদা।
কেমন লাগলো কোরাল, সরি রূপচাঁদা? 500 টাকা এটা, দামটা বেশি নিয়ে নিছো নাকি?
না না না, একদম কম।
আমি তো গতবার আপনাদের এখানে এসে খাইলাম, আরো কম ছিল। আর যাই হোক, গতবারের হিসাব আলাদা। ভাইয়ের নাম কি? আচ্ছা ঠিক আছে, তাহলে একটু ভালো করে প্রসেস করেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এখানে গতবারও আসছিলাম, ভালোই লাগছিল, এই জন্য আবার আসলাম।
আবার এখন যখন আপনার বিয়ে করে দেবেন আরেকবার দেবেন, এখন আর আরেকটা ছবি তুলতে অনেক ভালো হবে না।
অনেক বড় একটা মাছ নিয়েছিলাম।
উল্টাই দিতাম।
এখানে যে রোহিঙ্গা ছোট ভাই, সে নাকি রোহিঙ্গা ক্যাম্পে এখন এখানে চাকরি করে। তার বাবা মা রোহিঙ্গা ক্যাম্পে আছে, তার ভাই বোন চারজন সবাই রোহিঙ্গা ক্যাম্পে আছে। তার ফুপু হচ্ছে এখনো মায়ানমারেই থাকে।
হ্যাঁ, এখন আপনার বড় পিস বড়
এখন সে খুব ভালো ছেলে, আমার খুব হেল্প করতেছে। আমি তারে বলতেছি খাইতে, বাট খাচ্ছে না। কেমন লাগলো খাইতে রূপচাঁদা? গুড, ওকে। লাঞ্চ করলাম, এখন হচ্ছে রিসোর্টে যাচ্ছি কফি খাইতে খাইতে। খুব সুন্দর রিসোর্টটা। কফি খেলাম, এখন একটু ঘুরবো, বিচে যাব, তারপর দেখি কি করা যায়।
তুমি যে কি আমার হাতটা নিয়ে আসো।
ওকে দাঁড়াও, আসতেছি আমি হ্যাট নিয়ে। ও, এটা রেস্টুরেন্ট। এদিক দিয়ে এদিক বের হওয়ার একটা রাস্তা তো অবশ্যই আছে। বের হওয়ার রাস্তা কোন দিকে?
বিচে কোথায় যাবো? বিচে যাওয়া যাবে এদিকে?
এদিকে রাস্তা আছে, আসো। গেটটা দেখো না, এই যে কি সুন্দর গেট।
আমি এখান দিয়ে যাবো, তুমি
ওয়াও, যাও যাও যাও। হ্যাঁ, এই যে সেন্ট মার্টিনে আসার পরে এই প্রথম বিচে যাচ্ছি এখন। পড়ো না পড়ো না, যাও আস্তে আস্তে যাও। তো সেন্ট মার্টিন বিচ অনেক সুন্দর। আমি আগেও এসেছিলাম নঙ্গরি কুরুসিতে। এই যে বিচ ভ্যালি রিসোর্টটা একটু সামনেই দেখা যাচ্ছে। কেমন কেমন বলো?
অনেক ভালো,
তুমি তো কথাই বলো না একদম।
ভাষায় প্রকাশ করার মতো না।
অসাধারণ দৃশ্য। এই যে সূর্য ডুবতেছে মাথার উপরে, আর আমরা সূর্যের কাছাকাছি।
এই যে সূর্য উপরে।
কিছু কথার পিঠে কথা তুমি ছুঁয়ে দিলে মুখরতা, হাসি তুমি।
চোখে চোখে মনে মনে আমায় দেখো লতা, আমায় ডেকো একা বিকেলে, কখনো কোনো ব্যথা পেলে আমায় রেখো প্রিয় প্রহরে। যখনই মন কেমন করে কোনো এক রূপকথার জগতে, তুমি তো এসেছো আমারই হতে। কোনো এক রূপকথার জগতে তুমি চিরসাথী আমার জীবনে এই পথে। কোথাও ফুটেছে ফুল, কোথাও ঝরেছে তারা, কোথাও কিছু নেই তোমার আমার গল্প ছাড়া। তুমি আমার স্বপ্ন সারথি, জীবনে তুমি সেরা সত্যি। তুমি আমার স্বপ্ন সারথি, জীবনে তুমি সেরা সত্যি।
দুপুরে খাইছি, রাতে হলো খাইছি।
এখন রাতের বেলা হচ্ছে, আমরা রিসোর্টের বারান্দায় বসে আছি, একটু পরে খেতে যাব। বলো রিসোর্টটা কেমন লাগছে তোমার কাছে?
ভালো,
কেমন ভালো?
অনেক ভালো।
অনেক ভালো। কেমন?
কেমন মানে এটা প্রকাশ করার মতো না, সব মিলে খুবই ভালো লাগছে।
কেন?
কেন এটা একটা হচ্ছে বিচের খুবই পাশে, তারপর মানে সবকিছুই ভালো লাগছে, ওনাদের বিহেভিয়ার, তারপর স্পেস, অনেক বেশি স্পেস আছে এখানে, লাইটিং সবকিছুই, হ্যাঁ সবকিছুই মিলে খুবই ভালো লাগছে।
স্পেস, লাইটিং, গ্রামীণ পরিবেশের সাথে আর্টিফিশিয়াল লাইটিং। ওকে, মানে লাইফের একটা বেস্ট এক্সপিরিয়েন্স বলা যায় এখানে।
হ্যাঁ।
Best experience.
আমার কাছেও ভালো লাগছে, যদিও আমি গতবার এর থেকে ভালো রিসোর্টে থাকছি, বাট তারপরেও ভালো লাগছে, ভালোই লাগতেছে আর কি। কিন্তু লাইটিংটা দেখে বোঝা যাচ্ছে অনেক সুন্দর, মাশাআল্লাহ। রাতের বেলা রিসোর্টটা অসাধারণ লাগতেছে। সায়রী ইকো রিসোর্ট, এই রিসোর্টের ডিটেলস এবং হচ্ছে ফোন নাম্বার আমি ডিটেলসে দিয়ে দিচ্ছি। যারা সেন্ট মার্টিন আসতে চাচ্ছেন এই রিসোর্টটা তাদের জন্য প্রেফারেবল, বিশেষ করে যারা হচ্ছে কাপল আসতে চাচ্ছেন, একটা বেস্ট রিসোর্টে থাকতে চাচ্ছেন এবং একটা অ্যাফোর্ডেবল খরচের মধ্যে, তাদের জন্য এটা পারফেক্ট চয়েস হবে বলে মনে করি। এখানে একটা রেস্টুরেন্ট আছে, ওই যে সামনে রেস্টুরেন্টটা দেখা যাচ্ছে, অনেক মানুষ এখানে, খেলাধুলা, বাচ্চাদের খেলাধুলার মতো পর্যাপ্ত জায়গা আছে, সব কিছুই পারফেক্ট একটা রিসোর্ট। কোরাল অ্যান্ড স্যালমন, লটকা শুটকি ভর্তা শেষ, টমেটো ভর্তা, ডাল, ভাত, আর হচ্ছে এই আর কি রাতের খাবার। রিসোর্টে গিয়ে আরও খাবো। কেমন লাগতেছে খাবার? ভালো?
বলো।
কি অবস্থা?
Very good.
ভালোই লাগতেছে না?
ইয়েস.
আমারও ভালো লাগতেছে তোমার দোল খাওয়াইতে।
এই যে একটা কুকুর, ওই যে কুকুর চলে গেল।
দেখেছি কুকুর, কুকুর কোনো ইম্পর্টেন্ট কিছু না।
সেন্ট মার্টিন এসে কুকুর দেখলাম।
কুকুর সেন্ট মার্টিনে কুকুরকে ছেড়ে দেওয়া হয়েছিল প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য, এই জন্য সেন্ট মার্টিনে কুকুর।
কে ছেড়েছে? কে ছেড়েছে? রেজওয়ানা হাসান না হুসাইন?
না, এটা অনেক আগে আসি। এখন বাজে ভোর 5টা, 4:46, আর আমরা যাচ্ছি ছেড়া দ্বীপের উদ্দেশ্যে। খুব সকালে উঠতে হয়, ছেড়া দ্বীপের রেস্ট্রিকশন আছে, সো বের হয়েছি, এখন ছেড়া দ্বীপে যাব। অটো মামা আসতেছে, দেখি যাইতে পারি কিনা। কেমন লাগতেছে? সারা রাত তো একটুও ঘুমাই নাই।
হুম।
ছেড়া দ্বীপ যায় কি ঘুমই ধরে কিনা? যদি ঘুমায় যায় কোস্ট গার্ডে ধইরা মনে করো জেলে ভরে দিবে।
ঘুম ধরলে কিছু করার নেই।
অটোওয়ালা মামা কই এখন আসে না? আর রিসোর্টটা কিন্তু জোস লাগতেছে রাতের আধারে,
হুম। লাইটিং সবকিছু অনেক সুন্দর।
সব কিছু অনেক অনেক সুন্দর।
আমার খুব পছন্দ হয়েছে রিসোর্ট। ওই যে ওই পাশে তাদের আর একটা
ওকে, ও হ্যাঁ, সায়রী ইকো রিসোর্ট দুই পাশে, রাস্তার দুই পাশেই একই মালিকের সায়রী ইকো রিসোর্ট, এই পাশেও আছে, এই পাশেও আছে। খুবই সুন্দর, ভালো, অনেক স্পেস নিয়ে, জায়গা নিয়ে করেছে তো সুন্দর লাগে দেখতে, ভালো লাগে। যাবি আমাদের সাথে? চল।
হুম, এমন করো না।
এই যে বড় একটা টিম যাচ্ছে ছেড়া দ্বীপ, তাদের সাথে আমরা অ্যাড হইলাম। এখন বিষয়টা হচ্ছে যে খুব রিস্কি, আমার পায়ের মধ্যে ব্যথা পাইছি তো হাঁটতেই পারতেছি না। তারপরেও ছেড়া দ্বীপ আবিষ্কার করেই ছাড়বো,
ইয়েস। তুমি তো একটা আবিষ্কার করেছো, আমি করিনি।
সেটা তো নিষিদ্ধ ছিল না। এই যাচ্ছ? Okay, let's go. চলো।
এটা যদিও বা বঙ্গোপসাগরের দিক থেকে আসতেছে, একটু পরে আমরা হচ্ছে ওই সাইডটাতে যাব। আমার খুব ভালো লাগতেছে বাতাসটা, হচ্ছে ভালো লাগতেছে। ওকে, ছেড়া দ্বীপের সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো না, অসাধারণ এক কথা আসলে, খুবই সুন্দর। এই যে কেয়া গাছগুলো, সেন্ট মার্টিন না আসলে বা ছেড়া দ্বীপে না আসলে আসলে এগুলো দেখা যায় না। না, এটা পেরো না, এটা প্রাকৃতিক সৌন্দর্য থাকুক গাছের মধ্যেই। সবারই ছেড়া দ্বীপ আসা উচিত এবং বাংলাদেশ সরকারের এই নিয়মটা আসলে তুলে দেওয়া উচিত। তারা এটা করতে পারে যে হচ্ছে যারা আসবে তাদেরকে আরটি চেক করবে যে তারা যেন কোনো ধরনের প্লাস্টিক বা হচ্ছে এই যাবতীয় কিছু সাথে করে না নিয়ে আসে। তারা ঘুরে দেখতে পারে, কোনো সমস্যা নেই। রেস্ট্রিকশন কিছু দেওয়া উচিত, বা একেবারে আসতে পারবে না, এটা অ্যাকচুয়ালি একটু বেশি হয়ে যায়। আমাদের দেশে এত সুন্দর একটা সৌন্দর্য, মানে প্রাকৃতিক সৌন্দর্যের একটা জায়গা, যেটা সবারই আসা উচিত যদি আসতে পারে আর কি। সো সবারই আসা উচিত এখানে। এদিকে হচ্ছে বাংলাদেশের অন্তিম সীমা দেখা যাচ্ছে। এখন আমরা সেখানেই যাব যদি সম্ভব হয়। আমার পায়ে একটু ব্যথা আছে, মানে ব্যথা মানে হচ্ছে যে ব্যথা পেয়েছি, সো ওইদিকে যাইতে পারি কিনা আমি শিওর না, তারপর যাওয়ার চেষ্টা করছি আর কি, যতটুকু যেতে পারি। সো যাবে ওইদিকে? এখানে ভালোই লাগতেছে অ্যাকচুয়ালি।
হুম। এদিকে দেখো,
এদিকে যাব? ঠিক আছে চলো।
কিনবো কিছু হবে বললি?
না কিছু হবে না, ছিল
সুন্দর তো।
নাইস। একটু তোমার স্কার্টটা ধরে গেছে।
ইয়েস।
সূর্য ওঠার আগেই হচ্ছে আমরা বাংলাদেশের অন্তিম সীমায় যাচ্ছি। 7টার মধ্যে ব্যাক করতে বলছে, সো আমরা 7টার মধ্যে ব্যাক করবো, জাস্ট যাবো। আচ্ছা তাহলে আমরা এত দূরে যাব না, জাস্ট এই অন্তিম সীমা বলতে হচ্ছে তোমার ওইখানে যাওয়া যাবে না তো, ওইদিকে যাওয়ার প্রয়োজন নেই। আমি করে দিচ্ছি, সমস্যা নেই, you can go. এদিকে না, চলো। হ্যাঁ সমস্যা নেই, নিতে পারো, এটা খাওয়া যাবে, কিন্তু লবণাক্ত আর কি, দুনিয়াতে লবণাক্ত না, প্রচুর লবণ, এই জন্য তো এত পরিষ্কার। খেলে আবার সমস্যা হবে, বেশি লবণ খেলে প্রবলেম হবে ব্রেনে। ছেড়াদ্বীপ থেকে আজকের মতো বিদায়, দেখা হবে অন্য কোনো দিন, কিন্তু দেখা হচ্ছে আবার সেন্ট মার্টিনে আঙ্কেল জিঞ্জিরাই। এই ব্রেকফাস্টটা হচ্ছে আমাদের রিসোর্ট থেকে ফ্রিতে দেওয়া হয়েছে। ঘুম থেকে উঠলাম খুব সকালে, ছেড়াদ্বীপ থেকে এসে সারা রাত না ঘুমিয়ে ছেড়াদ্বীপ গিয়েছিলাম, শুধু ছেড়াদ্বীপ দেখবে বলে। এখন ব্রেকফাস্ট করতেছি।
ডিম খিচুড়ি ভালোই ভালো লাগতেছে খাচ্ছি। সকাল সকাল এরকম এরকম একটা জায়গায় মানে সমুদ্র দেখতে দেখতে খাওয়া, অসাধারণ।
বাইকে ঘুরতেছি, এটার ফিলিংসই অন্যরকম। আজকে আমাদের সেন্ট মার্টিন লাস্ট দিন, চেক আউট করে ফেলছি, এখন ঘুরতেছি, পরে লাঞ্চ করে চলে যাব। তোমার কেমন লাগতেছে?
অসাধারণ।
আমাকে নিয়ে ঘুরতেছো, কেমন লাগতেছে?
আমার ড্রিম ছিল তোমাকে।
সেই তো। ওই যে দূরে দেখা যাচ্ছে দারুচিনি দ্বীপ।
লাঞ্চ করার পরে বিচে আসলাম, এসে দেখি বাইক আছে। সো জিজ্ঞেস করলাম, বললো 1 ঘন্টার জন্য 600 টাকা। দেন নিয়ে বের হলাম। এদিক থেকে একদম উত্তরের বিচ পর্যন্ত ঘুরে আসা যায়। সো বাইকে কিছুক্ষণ ঘুরলাম, খুবই ভালো লাগলো।
এদিকে আসবো? ওইখানে যাইলে ভয় লাগতেছে। ভয় লাগার কিছু নেই, যাও, জাস্ট কিডিং ম্যান। আমরা একদম বাংলাদেশের শেষ মাথায় চলে আসছি, এরপরে বাংলাদেশে আর কিছু নাই, মানে উত্তর পাশে আর কি। এদিকে জেটি ঘাটের পাশেই হচ্ছে এই বিচটা।
এখানে বার্মিজ মার্কেট একটা সুন্দর, অনেক কিছু আছে। সব থেকে বেশি হচ্ছে আচার। এই যে আচারগুলো নিলাম। আপনার কত টাকা হচ্ছে তাহলে আচারগুলো?
আচারগুলা তিনটা নিয়েছেন 150 টাকা।
এটা কত? এটা কত?
এটা 350।
300। 300 রাখছে।
বা যে মারবে মালিক, মালিক মালিক বাজারে গেছে।
এত কিছু নিব?
মালিক নাই এখানে।
আচ্ছা নেন, আমি কমে রাখবি দিন।
এটা নেই, এটা নেই।
এটা কত?
300।
এই জিনিসটা কি এটা তোমার ভালো লাগলো? ঠিক আছে,
এটা কুটকুলি দাদা, কুটকুলি দিদি।
আচারটা অনেক মজা। পাউন আচার। ওয়াও, কোরাল ফিশ এখন আসে নাই। এই যে আমাদের দানা পানি রেস্তোরাঁ, যেটা হচ্ছে সায়রী ইকো রিসোর্টের।
রেস্তোরাঁ,
এখানে ডাল, আলু ভর্তা, সবজি, সালাদ, আলু ভর্তা, ভাত, তারপর হচ্ছে কোরাল ফিশ আসতেছে।
সবজি।
ভালোই সমুদ্র দেখে দেখে খাবার অভিজ্ঞতা আরও ছিল, কক্সবাজারে খেয়েছিলাম, বাট এখানে তো সেন্ট মার্টিনে একদম ফার্স্ট টাইম। সেন্ট মার্টিন মানেই সমুদ্র দেখে দেখে সব কিছু করা যায়, একটা ফিলিংস অসাধারণ। এই যে কোরাল ফিশ চলে এসেছে, ওয়াও জোস, দেখতেই অনেক মনে হচ্ছে টেস্টি হবে। সো কথা কম, এখন খাওয়া হবে, খাওয়া দাওয়া করে তারপর আবার কথা হবে। সেন্ট মার্টিনের ঘোরাফেরা এবারের মতো এখানেই শেষ।
সেন্ট মার্টিনে ঘোরাঘুরি শেষ, এবার আমাদের বিদায়ের পালা। সেন্ট মার্টিন সুন্দর, যতই দেখি ততই ভালো লাগে। তবে যাওয়ার সময় মনটা একটু খারাপ, তাও কি আর করার, যেতে তো হবেই। সবাই ভালো থাকবেন, নতুন এক জায়গায় নতুন এক ভিডিওতে আবার দেখা হবে।